নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো আজ শনিবার। শনিবার সকালবেলা উঠে এই যে আমার তো প্রথম কাজ, দুধ বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, দুধ জাল দেবো। বড় মা তো দুধ খায়, বড় মাকে আগে পিডিয়াশিওর দিলাম, এখনও ন বছর হয়ে গেছে বলে এখন পিডিয়াশিওরটা দেওয়া বন্ধ করে দিয়েছি। তো ছোটো মাকে আর কি শুরু করেছি। ছোটো মা একদমই খেতে চায় না, জোর করে দু চার চামচ দিই গালে।
বাবা কি রে
দেখো এখানে পাখি নিয়ে এরা খেলা করছে।
কামড়েছে তাহলে?
লাগবে না।
এই সামনে আমাদের জলের কারখানায় কাজ করে একটা ছেলে, ওর আর কি এই পাখিটা, এই
মা কি সুন্দর বাবা, আয় আয় কর ঘুম পাড়াও। ও বাবা রেগে যাচ্ছে বুবুন।
ঘুম পাড়াও, ঘুম পাড়াও,
হ্যাঁ তুমি, আচ্ছা তুমি আদর করো, আদর করো, হ্যাঁ আদর করো। বাবা পাখিটা কি সুন্দর, ওরে বাবা রে, ওরে বাবা কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ
ঘুম পাড়াও।
আলু আলু কাট কে মাখছে, আলু সিদ্ধ কে মাখছে, কে মাখছে আলু সিদ্ধ? কি তুই নুন কাঁচিটা এখানে কে রাখলো? তুই নুন খাবি? আর আজকে আমাদের কি হচ্ছে, কালকে একাদশী ছিল, একাদশীর পরের দিন তো সব সময় টিফিনে হচ্ছে এই যে ফ্যান ভাত হয়, ফ্যান ভাত আলু সিদ্ধ, এই যে লঙ্কা মেখে দিয়েছে এতে। নুন খাবে বলে বায়না, এই দিবি না, ই মা নুনের বাটি শুদ্ধ দিয়েছি। হ্যাঁ এরকম করে আলু মাখতে হয় তাই তো? আলু সিদ্ধ মাখা শিখেছে আমি এর কাছ থেকে, এই যে এরকম করে আলু সিদ্ধ মাখতে হয় একদম যেন গুটলি না থাকে, তাই তো? কোত্থেকে শিখেছো এত ভালো আলু সিদ্ধ মাখা? হ্যাঁ কোথা থেকে শিখেছো তুমি? নো কমেন্টস, কি শান্ত ছেলে, কোনো কমেন্টস নেই।
আর এখানে দেখো ডাল সিদ্ধটা মা বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে আর কি গেছে। তো আমি এখানে একটু ডাল সিদ্ধ তুলে রাখছি, ওর বাবা বললো দুপুরবেলা খাবে, ডাল সিদ্ধ একটু তুলে রাখতে, তো ওর জন্য একটু তুলে রাখছি আর কি। তো যেখানে মেয়ের জন্য আলু সিদ্ধ রেখেছি ওইখানেই ওই পাত্রটার মধ্যেই রেখে দিচ্ছি। তো মা গেছে হচ্ছে একটু আমাদের সামনের বাড়ি যে, আমাদের সামনে যে মামিরা থাকে, মাইমারা থাকে, ওই মাইমার এক দাদা ভীষণ অসুস্থ, খুবই অসুস্থ ছিল, হসপিটালে ছিল। তো হসপিটাল থেকে বলে দিয়েছে কিছু আর করার নেই, অনেক রকমের সমস্যা, তো বাড়িতে নিয়ে এসছে আর কি। তো সেই দাদারই আর কি প্রচণ্ড মানে অবস্থাটা খারাপ।
খুব অবস্থা খারাপ, মানে প্রায় এক দেড় ঘন্টা কারেন্ট ছিল না, তো গরমে না আরও মানে এমন অবস্থা হয়ে গেছে, মানে ভীষণই খারাপ অবস্থা হয়ে গেছে। তো সেই শুনে আর কি সবাই দৌড় ছুটে ছুটে গেছে আর কি। তো ওই মাইমার সাথে মাও গেছে, তো মা সমস্ত কিছু কেটে দিয়েছে। আজকে ছোটো মা সকালে তাড়াতাড়ি উঠে গেছিলো বলে আমরা তাড়াতাড়ি নিচে নেমে গেছিলাম, তো সেই জন্য আর কি সকালে কাটাকাটিটা মানে সবজি কাটা তো বেশিরভাগ মানে সবটা মাই করে দেয়, কেটে দেয় মা, আমি রান্না করি। তো মার তখন কাটা হয়ে গেছে, তো তখন আর কি ওরকম খবর এসছে, তো সমস্ত সবজি মা কেটে দিয়েই আর কি গেছে ওই মাইমার সাথে। তো দেখো এখানে কচুরলতিটা আমি করে দিলাম, কালো জিরে শুকনো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে একটু শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়েছে। এটা হচ্ছে লাউয়ের খোসা, লাউ রান্না হবে আজকে, সেই খোসাটা মা মা আবার লাউয়ের খোসা খেতে খুব ভালোবাসে, এই খোসাটা মা ফেলে না, এটা এরকম বেশিরভাগ সময় ফেলে দেওয়া হয়, মাঝে মাঝে যখন ইচ্ছা হয় তখন এরকম হচ্ছে কেটে দেয় কুচি কুচি করে, আলু দিয়ে ভাজা হয়, খেতেও বেশ ভালো লাগে। কিন্তু একটু কালো জিরে দিলে খেতে বেশ ভালো লাগে। তো এটাই ভেজে নিচ্ছি। তো ওই ছোটো মাকে দিয়ে এসছি হচ্ছে বাবার কাছে দোকানে। ও তো এমনিতেও থাকে না এই সময়, আমরা যখন কাজ করি ওকে ওই ও খাওয়ার খাওয়া টাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি ভাত, খেয়ে টেয়ে ও চলে গেছে দোকানে, দাদুর সাথে একটু খেলা টেলা করবে। আর আমি এদিকে রান্নাটা করে নেবো, কারণ ও বাড়ি থাকলে তো আমি একটুও এই কাজগুলো করতে পারবো না, কারণ সমানে ওর পেছনে আমাকে দেখতে হবে, কারণ আমি এখানে রান্না করবো আর ও এই আমার পেছনে এসে যেখানে যে বালতিগুলোতে রান্নার জন্য জল তোলা থাকে সেই জলের মানে নিয়ে খেলা করবে, জল সিঁড়িতে উঠে যাবে একা একা, এরকম ওর বদমাশি। দেখো এই ভাজাটা কিন্তু আবার হয়েও গেছে। আর এই যে বড়ি ভেজে নিচ্ছি, বড়িটা দিয়ে হবে লাউ। এই যে লাউ মা কেটে দিয়ে গেছে। মা বলেছিল এত কিছু রান্না করতে হবে না, একা একা যেহেতু আমি রয়েছি, তো আমি বললাম না ঠিক আছে করে নেবো। আর দেখলাম তো সবই কেটেই দিয়ে গেছে, শুধু রান্নাটাই করবো আর তাতে কোনো অসুবিধাই হবে না। ছোটো মা তো সেই দাদুর কাছেই থাকবে, তো ওই জন্য সব রান্নাগুলো করে নিয়েছিলাম। এই যে লাউটা কিন্তু হয়ে গেছে, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়েছিলাম। এই যে খানিকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটু জলটা এ হয়ে গেলে বড়িটা দিয়ে দেবো, তা নাহলে প্রথমে দিয়ে দিলে বড়িটা একদম মানে ভেঙে যায়। তো অর্ধেকটা হয়ে যাবে, তারপরে বড়িটা দিয়ে হচ্ছে একটু ঢাকা দিয়ে দেবো। আলু দিই না, লাউটা শুধুই হয়, লাউটা এমনিই হয়, আলু দেওয়া হয় না। তো এই আজকে রান্নাবান্না, আজকে যেহেতু নিরামিষ, আর আমার তো চলছে সেই একদম মানে তিন চার দিন ধরে, মাঝখানে আবার একাদশী গেল। তো দেখো এখানে হচ্ছে কুমড়ো ফুল এনেছে। কুমড়ো ফুলগুলো যখন এনেছিল না সকালবেলা কি সুন্দর ছিল একদম ফোটা, আর একটু বেলা হতে এই দেখো একদম পুরো এরকম ইয়ে হয়ে গেছে, গুটিয়ে গেছে আর কি। তো এগুলো হচ্ছে খাওয়ার আগেই ভাজবো। রান্না টান্না সব কমপ্লিট করে নিয়ে চান টান করে আমি পুজোও দেওয়া দিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমার চান করতে আমি জাস্ট যাবো তখনই কিন্তু মা চলে এসছে। ছোটো মাকেও চান করে দিয়েছি, বড় মা চান করতে চান করতে যাবে তখনই মা চলে এসছে। বললো যে ভীষণ অবস্থা খারাপ, মানে ওই কারেন্ট অফটা হয়েছিল সেই কারণে আরও অবস্থা খারাপ হয়ে গেছে। তো এমনিতেও শরীর প্রচণ্ডই খারাপ। তো দেখা যাক, বিকেলবেলা বললো আবার যাবে দেখতে একটু। তো মা চলে এসেছিলো, তা আমি চলে এসেছি চান করতে, করে টোরে নিয়ে পুজো টুজো দিয়ে নিয়ে এই যে ওটা খাওয়ার আগেই কিন্তু বড়াটা ভাজবো, কারণ বড়াটা ঠান্ডা হয়ে গেলে না একদমই কিন্তু ভালো লাগে না খেতে। দেখো এখানে কিন্তু ওটা হচ্ছে আলু না, ওটা কচু সিদ্ধ মাখা, আলু সিদ্ধটা কিন্তু সকালেই খাওয়া হয়ে গেছে। এখানে ডাল হয়েছে, এখানে গুঁড়ি কচু, ওটা প্রেশারে সিদ্ধ করা হয়েছে আলাদা, গুঁড়ি কচুটা সিদ্ধ মা মেখে দিয়েছে। এখানে দেখো লাউয়ের খোসা আলু ভাজা, এখানে হচ্ছে কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া, ওইটা হলেই তো আমার একদম হয়ে যাবে, ভীষণ ভালোবাসি ওই কুমড়ো ফুলের বড়াটা খেতে। ওখানে হয়েছে লাউ বড়ি দিয়ে, আর ওখানে হচ্ছে কচুর লতি। এই আজকে আমাদের খাওয়া দাওয়ার। পাঁপড় ভাজা ছিল আগের দিনের, পাঁপড় ভাজাটা রয়েছে। এই আজকে নিরামিষ, আর ভাত তো হয়েইছে, ভাত তো আমার দেখানো হয় না।
পড়া পড়া টিপ পড়া।
কি জ্বালাতন করছে। চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। গুড ইভিনিং সবাইকে, সবাইকে গুড ইভিনিং।
মামা হাই করো, হাই কর।
আর পড়তে বসেছে, ওর আন্টি আসেনি। কই হাই করছে, কই দেখি কিরকম করে হাই করে নানু। এ নানু নাচছে দেখ না, নাচছে দেখ।
এইরকম ভাবে,
আবার দুষ্টুমি মাম্মা
এইরকম ভাবে।
পড়তে বসিয়েছে, যে পড়ার তো নামগন্ধ নেই, এই বনুর সাথে খেলা হচ্ছে।
বলো হাই, হাত নাড়াও, হাত নাড়াও, হাই।
এরকম করে হাই বলে, ওরকম হাই। মা গেছে হচ্ছে একটু ওই যে মামার বললাম সকালে, দাঁড়াও সামনে আসছি।
চুলের মুঠি ধরে না কেরম ভাবে।
কি অবস্থা মামা, সবসময় একটা বদমাশি। আমার টিপ পড়াতে হবে না, ও বাবা হয়েছে, ফোটা দিয়েছে। মা গেছে হচ্ছে ওই যে মামার বললাম যে সকালবেলা খুব শরীর খারাপ, সামনে বাড়ির ওই ভাইয়ের, ওই মামা যে হয়, মানে আমাদের মামিমার ভাই হয়, দাদা হয় আর কি, এক দাদা।
আমাকে তোমার পড়ে গেল।
তা অবস্থাটা খুবই খারাপ, জানি না কি হবে, তো ওই গেছে দেখতে আর কি।
আমি খুলে আনি বাইরে থেকে, নাহলে মা দেখলে খেয়ে নেবে।
চলো।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি।